দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে ঘটে গেছে এক হৃদয় বিদারক ঘটনা। জন্মের মাত্র ৩ দিন পর এক মা তার নবজাতক সন্তানকে ফেলে রেখে পালিয়ে গেছেন। বৃহস্পতিবার ৬ নভেম্বর রাতের দিকে হাসপাতালের শিশু ওয়ার্ডের একটি বেডে ফুটফুটে কন্যা শিশুটিকে রেখে যান তিনি। শিশুটির পাশেই পাওয়া যায় একটি হৃদয়স্পর্শীয় চিরকুট, যেখানে লেখা ছিল, আমি একজন হতভাগী, পরিস্থিতির শিকার হয়ে বাচ্চা রেখে গেলাম, দয়া করে কেউ নিয়ে যাবেন। চিঠিটি পড়ে হাসপাতালের চিকিৎসক ও নার্সদের চোখ ভিজে ওঠে। নবজাতকটির পাশে কিছু ঔষধও রাখা ছিল, যা থেকে বোঝা যায় মা শিশুটির যত্ন নিয়েই শেষবারের মতো তাকে রেখে গেছেন। বর্তমানে শিশুটি হাসপাতালের শিশু ওয়ার্ডে চিকিৎসক ও নার্সদের সার্বক্ষণিক তত্ত্বাবধানে রয়েছে। হাসপাতাল সূত্রে জানা গেছে, নবজাতকটি সুস্থ আছে এবং তাকে নিয়মিত খাবার ও যত্ন প্রদান করা হচ্ছে। এক ইন্টার্ন চিকিৎসক জানান, আমরা সবাই মিলে শিশুটির যত্ন নিচ্ছি, তাকে বুকের দুধের বিকল্প খাবার দিচ্ছি, যেন সে মায়ের অভাব না টের পায়। শিশুটিকে ঘিরে হাসপাতালের কর্মীদের মধ্যে এখন এক ধরনের আবেগ ও মাতৃত্ববোধ কাজ করছে।
মোটামুটি সুস্থ আছে। তারপরে আমাদের হচ্ছে স্টাফরা সবাই দেখাশোনা করছে।
এদিকে ঘটনাটি জানাজানি হওয়ার পর থেকে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের শিশু ওয়ার্ডে ভিড় জমেছে অসংখ্য নারী পুরুষের। কেউ এসেছেন এক ঝলক শিশুটিকে দেখতে, কেউ আবার ফুটফুটে নবজাতকটিকে দত্তক নেয়ার আগ্রহ প্রকাশ করছেন। উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মোসাম্মদ নীলুফা ইয়াসমিন জানান, ৩ দিনের এই কন্যা শিশুটিকে দত্তক নিতে ইতিমধ্যে অনেকে আবেদন করেছেন, তবে সবকিছু আইনি প্রক্রিয়া মেনে করা হবে। সমাজসেবা অধিদপ্তর শিশুটির হেফাজত ও ভবিষ্যৎ নিশ্চিত করতে সহযোগিতা করবে। এদিকে শিশুটির রেখে যাওয়া চিরকুট এবং তার নিষ্পাপ মুখের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। অসংখ্য মানুষ মন্তব্য লিখছেন, কেমন কঠিন বাস্তবতা হলে একজন মা তার সন্তানকে ফেলে যেতে বাধ্য হয়। দিনাজপুরের এই ঘটনাটি কেবল একটি হাসপাতালের নয়, বরং সমাজের গভীর বাস্তবতার প্রতিফলন, যেখানে এক মা ভালোবাসার ভারে নত হয়ে নিজের সন্তানকে নিরাপদ আশ্রয়ে রেখে অদৃশ্য হয়ে গেলেন, রেখে গেলেন অশ্রুভেজা একটি চিঠি ও অসীম মমতার গল্প। আফসানা ভুইয়া, probash khabor।